রাস্তার মাঝখানে তো বাইকটা বন্ধ হয়ে গেছে, তুই একটু আসতে পারবি?
কয়টা বাজে এখন? একটা রিক্সা খুঁজে গ্যারেজে নিয়ে যা।
রিক্সাও তো না, এত রাতে রিক্সা কই পাবো বল?
আমি এখন আসতে পারবো না রে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
কত মজনু দেখলাম, কত প্রেম প্রীতি কিসসা কাহিনী, তারপর সব ফুরুত। শরীর না থাকলে কুত্তায়ও চাইতো না।
তুমি যাই কও, রানা ভাইরে আমার ভালোই লাগে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে কি একটা এক্সট্রা প্লাগ হবে?
নাই, প্লাগ নাই।
আসলে বাইকটা বন্ধ হয়ে গেছে তো, আশেপাশে কোনো গ্যারেজ ট্যারেজ খোলা পাবো?
না, এখানে কোনো গ্যারেজ নাই। এত রাতে মনে হয় গ্যারেজ ট্যারেজ পাইবেন না। একটা কাম করেন, আপনার বাইকের যে প্লাগটা আছে না, প্লাগটা খোলেন, খুলে ভালো করে মুছেন, মুছে তারপরে একবার একটু ট্রাই দিয়ে দেখেন তো কাজ হয়নি।
না করছি, সেটা আসলে কাজ হচ্ছে না।
গেলাম।
যাও।
আপনি আমার কথাটা একটু বোঝেন ভাই।
বললাম তো ভাই আমি যাব না, আমার রাত অনেক হয়েছে, রিস্কে গ্যারেজে জমা দিতে হবে। আমি বললাম তো যাবো না, আপনি রিস্কে হ্যান্ডেল ছাড়েন।
ভাই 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 ভাই,
একদম ছাড়, আমার কাস্টমার, আমার কাস্টমার, যা জলদি জলদি যা যা যা, একদম মাইরে ফেলামু যা গোলামের পুত।
একদম,
Thank you.
জাগে ভালো না, যান বাসে যান।
আমি চলে গেলে আপনি এখানে একা একা দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ, দাঁড়ায় থাকুন তো।
না মানে আপনার কোনো ঝামেলা হলে। আপনি কি প্রতি রাতে এখানে থাকেন?
কেন?
না এমনি আসি। আপনাকে আবারও thank you. এটা না থাকলে না ল্যাপটপ, ফোন কিচ্ছু থাকতো না জামশেদ ভাই, সব নিয়ে যেত।
নাম্বার নিছিস?
কিসের নাম্বার?
আরে ওই মেয়েটার নাম্বার।
না, নাম্বার তো নেই। কেন?
অনেক সময় কাজে লাগে না।
কি কাজ?
আরে মেয়েটা যে কাজ করে আর কি, ওই কাজ।
মানে একটা মেয়ে আমাকে হেল্প করছে আর তুমি সিক, তোমরা সবাই সিক।
চল আজকা, না গেলে আমার ইজ্জত থাকবো না। যাবি না?
না।
এই মালটা কালকার মালটা না?
হ্যাঁ।
কেমন আছেন আপনি?
ভালো। গাড়ি কি ঠিক হয়েছে নাকি আবার নষ্ট হয়েছে?
গাড়ি ঠিকই আছে। এগুলো আপনার জন্য।
এগুলো কি ফুল? অনেক দাম।
উপহারের দাম জিজ্ঞেস করতে হয় না কখনো।
এগুলো আমার কেন দিছেন?
কাল আপনি না থাকলে আমার ল্যাপটপ, ফোন যা ছিল সব যেত।
আই খুশি, গেলাম আমি।
আপনার নাম খুশি? আমি এখানে একটু বসি।
হুম।
ওই এদিকে আয়।
কই যামু?
যাবার জায়গা আছে।
কয়জন লাগবো?
আমরা চারজন। তুই এক হইলে চলবো।
তার জন্য ব্যবসা করি না, যা অন্যদিকে যা।
গাড় ধাক্কা দে।
কি হচ্ছে? ছাড়েন ছাড়েন ছাড়েন।
আই গোলামের পুলিশের লোক। আয় নাম, আয় আয় নাম।
এই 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 আপনারা নামেন, নামেন, এখনই নামেন। গাড়ি কাগজপত্র বের করেন, নামেন।
স্যার আপনি আছেন এটা আমরা।
আরে কি বলছি স্যার, স্যার কি? নামেন এখনই নামেন। থানায় নিয়ে যাবো। ওরা যদি আপনাকে ধরে নিয়ে যেত?
চাটা খেয়ে দেখুন।
আচ্ছা, এখান থেকে আপনি আমার কই নিয়ে যাইবেন? আমার কি আপনার পছন্দ হইছে? টাকা কিন্তু সারা রাইতের।
সারা রাত কত টাকা আপনার?
জায়গা কি আপনার না আমার? হ্যাঁ, আপনি কি নতুন? হ্যাঁ, কিছু জানেন না? First time.
First time. আচ্ছা, আপনার বাসা যেন কোথায়?
চলেন, চা শেষ।
সবাই নাকি ওকে ভালো হওয়ার জ্ঞান দেয়, কিন্তু রাস্তাটা কেউ দেখা যায় না।
তুই তো সিঙ্গেল, গার্লফ্রেন্ডের ঝামেলাও নাই। দেখ না মেয়েটার জন্য ভালো কিছু করতে পারিস কিনা।
আমিও সেটাই ভাবছি যে ছোটখাটো একটা কাজ যদি ম্যানেজ করে দেওয়া যেত।
কি অদ্ভুত এই শহর আমাদের, তাই না? একটা কাগজের নোটের জন্য আমরা কিরকম একটা খাঁচার মধ্যে বন্দী হয়ে গেছি। মানে
পৃথিবীতে মানুষের চেয়ে পুরুষের সংখ্যা যতদিন বেশি থাকবে, এই অন্ধকার ঘরটাতে আলো জ্বলবে না রে।
আচ্ছা, তুমি মানুষ?
আমরা সবাই পুরুষ। পৃথিবীতে মানুষ কইরে এই মেয়েগুলোর কাছে না সবাই পুরুষ হয়ে থাকতে চায়, কেউ মানুষ হয়ে থাকে না। তুই মেয়েটার কাছে এখনো মানুষ আছিস, মানুষই থাকিস, আবার পুরুষ হয়ে যাস না, ঠিক আছে?
প্রথম প্রথম সবাই ভালোই থাকে। এই দুনিয়ায় সব মায়ের একটা মানুষই থাকে, সেটা হলো তার নিজের বাপ, আর বাকি যা দেহস না সবগুলো হলো বেড়া।
কে কই নিবি?
ফিরে যাবি? সবুজ বাংলায় চল।
কত?
তোর কত লাগবে এটা কর।
আমার তো পুরো দুনিয়া লাগবো। তোর পকেটে কত আছে এটা দেখ।
আচ্ছা 500 নিশ্চয়।
বাজারে যা, একটা মাছ কিনা গন্ধ হোক গিয়া। চাইলের দাম জানোস?
আচ্ছা একটু বাড়াই দিব না, চলো।
আগে কয়ালো, আগে তিতা পরে মিঠা ভালো।
আরে কইলাম তো একটু বাড়াই দিব না।
তুই
আরে কত লাগবো দিব না তো কইলাম।
আজকে আপনি আবার আইছেন, আপনার লগে খাড়ায় আমি এখানে কথা হইতে পারব না, কাম আছে।
বাইকে ওঠ।
কই নিয়ে যাবেন?
বলছি পরে, ওঠো আগে।
ব্যাগ নিয়ে আইতেছি।
ওই পোলাটা না?
হ্যাঁ।
পছন্দ হয়নি?
ভালোই, সুন্দর।
খুশি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি তোমাকে এই কথাগুলো হয়তো অনেকেই বলেছে, কিন্তু আমার মনে হয় যে আমার তোমাকে এই কথাগুলো বলা উচিত। সবকিছুর একটা নিয়ম থাকে, একটা সৌন্দর্য থাকে। তোমার এই জীবনটা কোনো নিয়মের জীবন না, এর মধ্যে কোনো সৌন্দর্য নাই। তুমি তোমার পরিচয়টাও ঠিকঠাক কাউকে দিতে পারবে না। হয়তো তোমার মনে হতে পারে যে তুমি যেভাবে আছো ভালোই আছো, কিন্তু তারপর কি?
তারপর কি? তারপর একদিন আসবো, মরে যাবো। ঠিকঠাক গোসল হইব না, খাটিয়ে ধরার লোকজন পাওয়া যাইব না, জানা যায় হুজুর আইব না। হ্যাঁ, মাটিও তো হয়ে যাইব, কিন্তু হাত তুলে দোয়া করার কেউ থাকবো না। এই দুনিয়াও নাই, ওই দুনিয়াও নাই।
কিন্তু সবই বোঝো।
আমার দুনিয়া আমি বুঝি। কি কইতে এখানে নিয়ে এসে সেটা কন।
খুশি, আমি তোমার জন্য একটা কাজ ঠিক করে দিতে চাই। তুমি এখন যেটা করছো সেটা আর করা যাবে না। 9টা 5টা অফিস করবে, শুরুতে বেতনটা একটু কম হবে, একটু কষ্ট করতে হবে, কিন্তু ঠিকঠাক কাজ করলে বেতনও বাড়বে, পারবে না?
আপনি এসব কথা কইতে আমার এখানে নিয়ে এসেছেন? চলেন উঠেন, দেরি হয়ে যাইতেছে, ফিরতে হইব।
খুশি, দেখো তুমি আমার আপন কেউ না, কিন্তু তাও আমি নিজের চেষ্টায় তোমার জীবনটা একটু গুছিয়ে দিতে চাই। এতে সমস্যাটা কোথায়?
কার জীবন গুছাবেন? কোন জীবন গুছাবেন? আমাগো জীবন কেউ গুছাইতে পারে না, আপনিও পারবেন না। আপনার শহর আর আমার শহর এক না, ঠিক তেমন আপনার আকাশ আর আমার আকাশটাও কিন্তু একরকম না। আপনার সকালের সূর্য উঠে পূবের আকাশে, আপনাকে সূর্য যখন ডুবা যায় তখন আমাকে সকাল শুরু হয়। চলেন, দেরি হয়ে যাইতেছে।
খুশি, তুমি আমাকে একটা সুযোগ দাও, একবার চেষ্টা করতে দাও।
কি লাভ আপনার?
আমার লাভ এটাই যে আমি নিজেকে পুরুষ হিসেবে না, মানুষ হিসেবে ভাবতে পারবো। আমি কাল সকালে যাত্রী ছাউনিতে তোমার জন্য অপেক্ষা করবো, ঠিক সকাল 10টায়।
আমি পারুম না।
তুমি পারো আর না পারো, অপেক্ষা আমি ঠিকই করবো।
হ্যাঁ ভাই, আমি কিন্তু খুব বড় মুখ নিয়ে তোমার কাছে আসছি।
বড় মুখ নিয়ে এসছিস? কি নিয়ে এসছিস? এই ব্যাপারটা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে একবার ভেবেছিস?
ভাই, ও তো চোর না, ও ডাকাতও না। একটা মানুষ একটা ঠিকঠাক জীবনে ফিরে আসতে চায়, তখন আমাদের কি করা উচিত বলো?
এইসব নীতি কথা দিয়ে জীবন চলে না। আমাদেরকে পারিপার্শ্বিকতা, সমাজ, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, কোন সমাজকে তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, সমাজ আগে না মানুষ আগে?
আমি না তোর সাথে এইসব নিয়ে কথা বলে পারবো না।
তাহলে আমিও তোমার অফিস থেকে যাইতে পারবো। হ্যাঁ ভাই, আমি তোমার কাছে কোনদিন কিছু চাইছি বলো? দাও না, কিছু না কিছু একটা কাজ দাও মেয়েটাকে, প্লিজ। চলো না আমরা একটা ভালো ভাবনার সাথে, একটা ভালো কাজের সাথে থাকি। রায়হান ভাই প্লিজ, রায়হান ভাই।
ঠিক আছে, দেখি কি করা যায়। আর একটা শর্ত আছে, মেয়েটা কি করতো সেটা যেন কখনো কেউ জানতে না পারে।
কেউ জানবে না। Thank you, thank you so much, thank you so much, thank
ঠিক আছে ঠিক আছে, এত অস্থির হওয়ার কিছু নেই। যা, আমার অফিসে অনেক কাজ আছে।
Thank you, আসি আমি তাহলে। একদিন তুমি অনেক বড় হবে, এই শহরে মাথা উঁচু করে নিজের পরিচয়ে দাঁড়াতে পারবা। আমি সবসময় তোমার পাশে থাকবো। মিষ্টি খাও।
কি রে রাকিব, হঠাৎ মিষ্টি?
আজকে আমার জীবনের খুব স্পেশাল একটা দিন।
তা কেন স্পেশাল সেটা তো বলবি।
মেয়েটার তো একটা চাকরি হয়েছে, 3 দিন পর জয়েনিং।
বলিস কি? কাজের কাজ করছিস বেটা, দে দে মিষ্টি খাই।
খাও খাও খাও।
আচ্ছা, মেয়েটার নাম কি জান?
ওর নাম খুশি।
সুন্দর নাম তো। খুশি নতুন জীবনের জন্য আমরাও খুশি হয়ে মিষ্টি খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছো?
একদম ভালো নাই রে। তুই কি একটু আমার অফিসে আসতে পারবি?
হ্যাঁ আসতে তো পারবো, কেন কোনো সমস্যা? খুশি ঠিক আছে?
না, কোনো কিছুই ঠিক নাই। রাকিব, তুই একটু আমার অফিসে আয় তো।
আচ্ছা আমি আসতেছি।
কাকে উপকার করতে হয় আর কাকে উপকার করতে হয় না সেটা তোর জানা উচিত। অফিসের ইম্পর্টেন্ট ডকুমেন্ট, নগদ টাকা, দুইটা ল্যাপটপ নিয়ে পালিয়েছে। এটা কোথায় থাকে জানিস? আমার তাহলে কি করা উচিত?
রায়হান ভাই, আমার কারণে তোমার অনেক ক্ষতি হয়েছে। তোমার ডকুমেন্ট, ফাইলস ওগুলো হয়তো আমি ফেরত দিতে পারবো না, কিন্তু টাকা পয়সার যা ক্ষতি হয়েছে আমি ওটা বেতন থেকে মাসে মাসে দিয়ে দিব তোমাকে। রায়হান ভাই, আম সরি। শরীফ ভাই, গাড়িটা তো রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেছে। না, আশেপাশে তো নাইও, একটা দোকান খোলা কিন্তু।
হাউস নাম্বার 62 ব্লক এফ কই সামনে?
খুশি ঠিকঠাক আছো তুমি? 3টা বছর তোমাকে আমি কি পরিমাণ খুঁজেছি। যাত্রী ছাউনির পাশে দিয়ে গেলেই আশেপাশে তাকাতাম যে তুমি আছো কিনা, তো তোমাকে পাইনি। শেষ পর্যন্ত তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি কি ভয় পাচ্ছ তোমাকে আমি পুলিশে ধরিয়ে দিব? না, পুলিশে তোমাকে আমি দেবো না। তবে তুমি যে কাজটা করেছো একদম ঠিক করো। তোমার টাকা লাগবে তুমি আমাকে বলতে, আমি কোনো না কোনো জায়গা থেকে ম্যানেজ করে দিতাম। একজন মানুষের অফিস থেকে তার ডকুমেন্টস, ল্যাপটপ, টাকা পয়সা এগুলো চুরি করার কি দরকার ছিল?
কি করলেন আপনি?
অভিনয় তো ভালোই শিখেছে। চোখে চোখ রেখে প্রশ্ন করে যে আমি তোমাকে কি বলছি, তাই না? তোমাদের মতো মেয়েরা অভিনয় না জানলে তো পেট চলবে না ঠিকঠাক, তাই না?
কথা ঠিক, আমাকেও তো মায়ার অভিনয় করতে হয়, চোখে রঙের খোলস, ঠোঁটে রঙের খোলস। কিন্তু একটা কথা মনে হয় আপনার জানা নাই, এই শহরের প্রত্যেকটা মানুষের চোখে আর ঠোঁটে রং আর রং, খোলস আর খোলস। কি যেন কইলেন, কি নিয়ে পালাইছি? কিচ্ছু নিয়ে পালাই নাই, তারা আমারে নিয়ে পালাইছিল। এখন মনে হইতেছিল তিন তিনটা জানোয়ারের সঙ্গে কি আমার পারা সম্ভব? সম্ভব না। তিন তিনটা জানোয়ারের ছয়টা চোখ, ছয়টা চোখে শুধু আগুন আর আগুন, মাংস পোড়ানোর আগুন।
আমি সবার সব কয়ে দেব।
কারা জানি খুশির হাসপাতালে নিয়ে গেছিল। 4টা দিন ঘুমায় ঘুমায় খুশি যুদ্ধ করছে মহান হলো। থানার গেট পর্যন্ত গেছিলাম, তো হঠাৎ করে মনে হইলো এই শহরে হাওয়াই মিঠাইয়ের মতো খুশি শরীর পাওয়া যায়। হাওয়াই মিঠাই মুখে দিলে যেমন উধাও হয়ে যায়, টাকাওয়ালা আর জানোয়ার গুলা চাইলে এরকম খুশি রে উধাও করে দিতে পারে। যাওয়ার আগে আপনার একটা কথা কয়েছে, আমি খুশি, আপনার উপর অনেক খুশি হয়েছে। এই শহরে আমি অনেক জানোয়ার দেখছি, কিন্তু আপনার আমার মানুষ মনে হয়েছে। আপনারা কিছু মানুষ মানুষ থাকেন, নাহলে আমগো মতো মানুষের কাছে আপনাদের শহরটা সারা জীবন পিচাসের জোক মনে নেই। আসি।